আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন আমাকে ফোন কল করেন, মেসেজ করেন। ব্যস্ততার কারণে আপনাদের সকলের মেসেজগুলো বা ফোন কলগুলোর রিপ্লাই আমি করতে পারি না। এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমার কাছে চব্বিশ ঘন্টা রুগী থাকে, প্লাস পাশাপাশি আমার বিভিন্ন মানুষের কাজগুলো করা লাগে, সেক্ষেত্রে আমাকে ফোনে পাওয়া সম্ভব নয়। আপনার যদি কোনো কাজ থাকে আপনি নাম, ঠিকানা, ছবি মেসেঞ্জারে পাঠিয়ে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আবার সরাসরিও যোগাযোগ করতে পারবেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করতে গেলে আপনাকে ভিজিট ফি দিয়ে দেখা করতে হবে, আমার সাথে একদিন আগে শিডিউল নেওয়া লাগবে। আজকে আপনাদের সকলের জন্য আমরা একটা চমকপ্রদ বিদ্যা নিয়ে আলোচনা করব। যে সকল বাবা মা ভাই বোনেরা ঋণগ্রস্ত হতে হতে একদম তলানিতে নেমে গেছেন, ঋণের বোঝা ঘাড়ে এমনভাবে জেঁকে বসেছে যে এখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপনাকে দেখলে দূর দূর ছেড় ছেড় করে আপনার সাথে কথা বলতে চায় না, পাওনা পরিশোধ করা বা আপনাকে ধার দেনা দিয়ে চালাতে হবে, এই ধরনের সিচুয়েশন মানে এখন তাদের কাছে মনে হয় যে আপনার হাতে টাকা গেলে সেই টাকার ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সমাজে আপনার লেভেলটা একদম নিচু স্তরে চলে গেছে, আপনি দিন আনেন দিন খান অবস্থায় চলে গেছেন। আগে একটা সময় ছিল আপনার ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতো, এখন ব্যবসা বাণিজ্য একদম ডাউন হয়ে গেছে। এরকম অবস্থায় যে সকল বাবা মা ভাই বোনেরা পড়ে আছেন তারা আজকের এই বিদ্যাটা করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনেক ধরনের অনলাইন প্রতারকদের হাত থেকে। আপনাকে যে কাজটা করতে হবে, ঘরের পূর্ব দিকে মুখ করে বসবেন, এগারো দিনের জন্য এগারোটা গ্রিন কালারের সবুজ কালারের মোমবাতি জোগাড় করবেন। প্রত্যেকটা মোমের উপরে আপনাকে একটা কোড নাম্বার লিখতে হবে এইট সেভেন সিক্স। আপনি এইট সেভেন সিক্স আপনার বাম হাতের এই জায়গা থেকে শুরু করে এতটুকু পর্যন্ত সবুজ কালি দিয়ে লিখবেন। হ্যাঁ, বাম পায়ের উপরে লিখবেন, বাম বুকের উপরে লিখবেন, ছেলে হলে ডান দিকে লিখবেন। হাতের লেখাটা বাম দিকে লিখবেন, পায়ের লেখাটা বাম দিকে লিখবেন, শুধু বুকের লেখাটা ডান দিকে লিখবেন ছেলে হলে। লিখার পরে আপনি মোমবাতিটা জ্বালিয়ে শরীরটাকেও কাম উত্তেজনা উত্তেজিত করে শয়তানি আসার হালত সৃষ্টি করে ওই মোমটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে eight seven six eight seven six eight seven six যত স্পিডে আপনি পড়তে পারেন পড়তে থাকেন। প্রত্যেক দিন একটা মোমের উপরে করবেন, মোমের অংশগুলো রেখে দেবেন। এগারোতম দিন যেদিন আসবে, আপনি যখন আমল করেছেন, আমল যখন শেষ হয়ে গেছে, আপনি সুন্দর করে পোশাক পরিধান করে ওই মোমের অংশগুলো নিয়ে পকেটে রেখে আপনি বাজারে চলে যাবেন। বাজারে যাওয়ার পরে আপনার সাধ্য মতো যদি আপনি কোনো মিষ্টান্ন জাতীয় খাবার করেন সেটা এগারো কেজি করা লাগবে, আর যদি কোনো মাছ মাংস দ্বারা কোনো খাবার তৈরি করতে চান সেক্ষেত্রে সোয়া তিন কেজি লাগবে। আপনি গরুর মাংস ব্যতীত যে কোনো মাংস দ্বারা সোয়া তিন কেজি মাংস দ্বারা একটা ভোগ রান্না করে আপনার যত এই ভোগটা যতটা বেশি মানুষকে খাওয়ানো সম্ভব, অর্থাৎ এই ভোগটা সাবলীলভাবে যতজন মানুষকে খাওয়ানো সম্ভব হয় আপনি খাইয়ে দিন। খাইয়ে দেওয়ার পর অতিরিক্ত একদিন অপেক্ষা করেন, আল্লাহ চাহে তো পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে যেই কোনো জায়গা থেকে আপনার কাছে একটা গায়েবী সাহায্য চলে আসবে। আপনি যেই মাকসাদে যেই উদ্দেশ্যে যেই পরিমাণ টাকার নিয়তে এই কাজটা করেছেন সেই টাকা আপনার কোথাও না কোথাও থেকে জোগাড় হবেই হবে ইনশাল্লাহ। এটা আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমার প্রত্যেকটা বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত। যে সকল বাবা মা ভাই বোনেরা আমার সাথে দীর্ঘদিন যাবৎ কানেক্টেড আছেন তারা জানেন, যারা ইউটিউবে আমাকে ফলো করেন, পাশাপাশি আমার একই নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা আমাকে সেই পেজে ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যাগুলো দূর হয়ে যাবে। আরও একটা অনুরোধ করবো, যে সকল বাবা মা ভাই বোনেরা এই বৃষ্টির মৌসুমে ব্ল্যাক ম্যাজিকগুলো করছেন একটু সতর্কতার সাথে করবেন। বৃষ্টিতে একদম হাই কোয়ালিটির ব্ল্যাক ম্যাজিক ছাড়া লো কোয়ালিটির ব্ল্যাক ম্যাজিকগুলো কাজ করবে না, কাজ করলে উল্টা কাজ করবে। সেই ক্ষেত্রে যদি কাজ করতে গিয়ে কোনো ক্ষতির সম্মুখীন হয়ে যান, সেটার জন্য আমি বা আমার চ্যানেল বা আমার পেজ দায়ী থাকবো না। আমি সকলকে সাবধান করে দিই যে আপনার যখন যে বিষয় সম্পর্কে জ্ঞান কম সে বিষয়ে হাত না দেওয়াটাই ভালো। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে আমাকে সরাসরি মেসেজ করবেন কিংবা আমার সাথে সরাসরি দেখা করার জন্য ভিজিট ফি দিয়ে আগে থেকে শিডিউল নিয়ে রাখবেন। আপনারা যে সকল বাবা মা ভাই বোনেরা আমার আমলগুলো করছেন, করে সফলতা অর্জন করছেন, পাশাপাশি যারা এখন রানিং অবস্থায় আছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা বলবো, আমল করার সময় আপনি যত দিন পর্যন্ত আমলটাতে আছেন, যতক্ষণ আমলটা পরিপূর্ণ শেষ না হচ্ছে এই আমলের বিষয়ে কারোর সঙ্গে কথা বলতে পারবেন না, আপনি নিজেও এই আমল নিয়ে কোনো চর্চা বিচর্চা করতে পারবেন না। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।